এই মুহূর্তে আমরা আছি ঠিক শিয়ালদায়, কারণ আপনারা জানেন আজ আবু সিদ্দিক ও আনিস খানের মৃত্যুর প্রতিসভা এবং ডাক দিয়েছেন এমএলএ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যে কিন্তু একটা থেকে এই প্রোগ্রামটা শুরু হবে এবং একাধিক মানুষের কিন্তু ঢল নামতে চলেছে এই শিয়ালদায়। কারণ শিয়ালদা থেকে ধর্মতলা অবধি আপনারা জানেন সেই বিক্ষোভ প্রতিসভাতে কিন্তু লাখ অধিক মানুষ কিন্তু আসছে। সেই প্রতিবাদ সভা থেকে আইএসএফ এর নেতৃত্বরা কি বলছেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে আপনাদের শোনাবো।
অভিযোগে মৃত্যু হয়েছে পুলিশের কাস্টাডিতে, সেই অভিযোগে একেবারে নওশাদ সিদ্দিকীর ডাকে আজকের শিয়ালদা থেকে ধর্মতলার যে বিশাল মিছিল আছে সেটা কতটা সফল করতে পারবেন বলে মনে হচ্ছে?
হান্ড্রেড পার্সেন্ট সফল করা যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট সফল হবে। এবং আপনারা দেখবেন অগণিত মানুষ কিছু আসছে, কিছু ট্রেনেও আসছে এবং আরও আসবে।
ক্যামেরা ক্যামেরা ক্যামেরা।
ক্যামেরার দিকে চেয়ে আমাদের এই যে অভিযান, আমাদের সব থেকে বড় কথা হচ্ছে আমরা কেউ জুডিশিয়ারি সিস্টেমের ওপরে নয়, আমরা জুডিশিয়ারি সিস্টেমের ওপর ভরসা রেখেই অ্যাডমিনিস্ট্রেশন যেটা মিসইউজ করেছে পাওয়ার, তার বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা চাই সরকার কি পদক্ষেপ নিচ্ছে সেটা দেখার। জুডিশিয়ারি সিস্টেমে যে লড়াইটা আমাদের কোর্টের ভেতরে চলছে সেটা তো চলবেই এবং সেটা আগামী দিনে ন্যায় বিচারের জন্য হবেই, কিন্তু তার উপর বেস করে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন যেটা পাওয়ার মিসইউজ করছে সরকারের পক্ষ থেকে, সরকারকে কাজে লাগিয়ে বা সরকার ইনফ্লুয়েন্স খাটিয়ে, তার বিরুদ্ধে আমাদের লড়াই। এবং এই লড়াইয়ে আমাদের মানুষ অনেক সামিল হয়েছে এবং পরবর্তী দিনে আরও হবে।
কত মানুষ এখানে জমায়েত হতে পারে বলে আশা করছেন আপনারা?
প্রায় পঞ্চাশ হাজারের জমায়েত হবে আশা করা যাচ্ছে। আমি মিনিমামটা বললাম পঞ্চাশ হাজার, এর বেশিও হতে পারে।
এটা কি শান্তপূর্ণ মিছিল হবে বলে মনে করছেন?
যদি প্রশাসন শান্তপূর্ণ থাকতে দেয় তাহলে সেটা শান্তপূর্ণ হবে। আমাদের তরফ থেকে কোনো হিংসা আমরা করব না, কিন্তু প্রশাসনকেও মনে রাখতে হবে যে প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে এই মিছিল, প্রশাসনের একটা বিরাট অংশের গাফিলতির বিরুদ্ধে। আমরা বলছি না সমস্ত পুলিশ ঠিক নয় বা করাপ্টেড বা ইনফ্লুয়েন্সের দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছে, কিন্তু মোস্ট অফ অংশ যারা কিনা ইনফ্লুয়েন্স হয়ে এটা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই।
এই সরে ক্যামেরার দিকে দেখ।
এবং এটা গণতান্ত্রিক পদ্ধতিতেই লড়াই, গণতান্ত্রিক নিয়ম মেনে লড়াই। এবার প্রশাসন যদি মনে করেন যে তারা শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল এগোতে দেবেন তাহলে আমরা এগোবো, আমাদের কোনো অসুবিধা নেই।
আপনারা কি দাবি নিয়ে মাঠে নেমেছেন?
আমরা একটাই দাবি নিয়ে মাঠে নেমেছি যে যিনি যে পুলিশ কাস্টাডিতে যেটা ডেথ হয়েছে তার যোগ্য শাস্তি হোক এবং যোগ্য বিচার হোক। যে পুলিশ অফিসার করেছেন সরকার কি পদক্ষেপ নেয় সেটা আমাদের দেখা। বিচার ব্যবস্থা তো অবশ্যই নিচ্ছেন, তাদের ওপর ভরসা আছে জুডিশিয়ারি সিস্টেমের ওপর। আমাদের হাইকোর্টে ম্যাটার আন্ডার সাবজুডিস, তার উপর ভরসা আছে, কিন্তু প্রশাসন কি ব্যবস্থা নেয় তাই পুলিশ অফিসারের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল কি ব্যবস্থা নেয় তার উপর ভরসা, তার সেটা আমাদের দেখা এবং সেটা নিয়ে আন্দোলন।
আমরা দেখলাম একেবারে পশ্চিমবাংলার যে পুলিশ প্রশাসনের হেড যিনি আছেন মুখ্যমন্ত্রী, তিনি এই আবু সিদ্দিককে নিয়ে একটাও বাক্য খরচা করলেন না, কি বল?
করবেন না, এটাই স্বাভাবিক, কারণ ওনাদের ফল্ট, ওনাদের ফল্ট বলেই ওনারা করবেন না। আর এটা আমরা মানে আহত বা মর্মাহত হই খুব একটা হয়েছি বলে নয়, কারণ হচ্ছে একটা জিনিস পরিষ্কার যে আমাদের যে জায়গাটা সেটা আমাদের সরকারের যে ভুল ত্রুটি সেটা আমরা ধরিয়ে দিচ্ছি, এবং যে ছেলেটি এক্সপায়ার করেছে সে তো বিনা দোষে এক্সপায়ার হয়েছে, তাকে পুলিশ ইনফ্লুয়েন্সিয়াল, তার ইনফ্লুয়েন্স খাটিয়ে সে তাকে নিয়ে গেছে এবং সেখানে কাস্টাডিতে মানে তার বেআইনিভাবে তাকে মারা হয়েছে। এবং যার কথা বলছে পরবর্তীকালে আমরা যেটা দেখলাম কলকাতা হাইকোর্টে মহামান্য বিচারপতি যিনি অমৃতা সিনহা লর্ডশিপ, ওনার বেঞ্চে যখন যায় জিনিসটা, তখন আমরা যেটা দেখলাম যে যেটা হয়েছে যে কমপ্লেন কোনো রিটেন জমা পড়েনি, এবং যার কথা বলছে কমপ্লেন করেছে সে তো তার আত্মীয়, এবং সেই নিজে আমাদের যখন ধোলাতে যখন প্রতিবাদ সভা হচ্ছে তখন সেই নিজে বক্তৃতা দিয়েছে যে তার কোনো দোষ নেই, পুলিশ তাকেও তো নিয়েছে হেফাজতে। তো এটা তো মানে একরকম বলতে পারেন একটা মানে বলাটা ঠিক নয়, তবুও বলছি, মানে একটা ওয়ান টাইপ অফ হুলিগানিজম চলছে পুলিশের, যেটা বন্ধ হওয়া উচিত।
আপনি কোথায় থেকে এসেছেন?
যাদবপুর থেকে,
ওখান থেকে কত মানুষ এই মিছিলে সামিল হয়েছে?
যাদবপুর থেকে ট্রেনে আসছে, বিক্ষিপ্তভাবে ট্রেনে সবাই আসছে, কারণ শিয়ালদার মধ্যে শিয়ালদা থেকে প্রশাসন যাবে ধর্মতলা পর্যন্ত, সেই জন্য গাড়ি নিয়ে কেউ আসছে না। এই কারণে আসছে না, কারণ গাড়ি রাখাটা একটা অনিশ্চয়তা হতে পারছে, তাই জন্য তারা সব মিছিলে আসছে, বিক্ষিপ্তভাবে ট্রেনেই আসছে। মোটামুটি ভালো জমায়েত হবে আশা রাখছি, পঞ্চাশ হাজারের বেশি আমরা জমায়েত করতে পারবো।
আপনি কোথায় থেকে এসেছেন?
মালদা থেকে।
মালদা থেকে। কি বলবেন, আজকে কেন এসেছেন এখানে?
হ্যাঁ,
কোথায় থেকে এসেছেন আপনি?
মালদা থেকে
কিসের জন্য এসেছেন শিয়ালদা থেকে?
শিয়ালদা এসেছি প্রতিবাদ সভা করতে।
কত মানুষ এসেছেন আপনার মালদা থেকে?
মালদা থেকে প্রায় মোটামুটি একশোর উপরে।
শুধুমাত্র আবু সিদ্দিকের ন্যায় বিচারের দাবিতে?
হ্যাঁ, অবশ্যই দিকে
আপনার নাম?
শিল্পী শেখ।
থেকে এসেছেন আপনি?
মালদা থেকে।
মালদা থেকে। কেমন লাগছে আজ কলকাতার মিছিলে এসে?
ভালো লাগে।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
কালকে কাল কালকে মিটিং মিটিংয়ে মিটিংয়ের জন্য।
হ্যাঁ, কালকে বেরিয়েছেন। কিসের জন্য এসেছেন? হ্যাঁ, কি মিটিং? মিটিংটা কি হবে?
মিটিং হবে আপনার
ন্যায় বিচার।
ন্যায় অন্যায় অন্যায় বিচার, ন্যায় অন্যায় বিচার।
ঠিক আছে।
কজন এসেছেন আপনারা?
ঠিক আছে।
বলা যায়।